দিলদার সাহেব আপনি কমেডিয়ান না আজকের থেকে। কয় কেন? কয় আপনি আজকের থেকে হিরো। কয় কি বললেন?
তাই বলে আমার জন্য জীবন দিবি?
কেন দেব না? আপনি ছাড়া আমার আর কে আছে?
হঠাৎ বকুল সাহেব বললো যে পাইছি। আমি কি পাইছেন? কয় পাইছি একটা জিনিস পাইছি, একটা গল্প পাইছি। আমি বলেন কি গল্প? কয় যে একটা গল্প পাইছি, এটা হিরো কই, হিরো পাই না তো। আমি হিরো পান না কেন, হিরো পান না কেন, কী হয়েছে? এত হিরো, কত হিরো রয়েছে, এই হিরো পান না মানে? কয় না এই না, এর গল্প না, একটা গল্প পাইছি, এটার হিরো লাগবো দিলদার সাহেবরে।
কি করে বলবো তোমায় আমি।
কি বললেন? দিলদার সাহেব। আমি তো অবাক হয়ে গেলাম, আমি উইটা চলে গেলাম, চলে গেলাম আমার ঘরের ভিতরে। তখন আমার ওয়াইফ কয় যে কী ব্যাপার, তুমি বকুল বাইরে রাইখা চলে আইলা? আমি এমন একটা কথা বলছে যে আমার বকুল সাহেবের কাছে থাকাই সম্ভব হইল না। কেন কি কথা বলছে? বা চলো তো যাই দেখি। আমার বউ ধরে আমাকে টাইনা নিয়ে আসলো ড্রয়িং রুমে। এই বকুল ভাই কি বলছেন? আপনার ভাই রাগ করছে আপনার উপরে। কয়ে রাগ করলে কি হইব, এটা তো করতে হবে, এটা করবো আমি। আমি দেখেন আপনি যে টাকা নষ্ট করছেন আমার, ধান নিয়া নিয়া যে ছবি বানাইছেন, আর নষ্ট করেন না, এরকম আগামার করেন না, আপনি সব করেন না করেন না। বলতে বলতে আমি গেলাম, তখন বললো যে আপনি রাগ করছেন না? বলে হ। কয় এই জন্য আমি দিলদার সাহেবের নিমো হিরো, চলেন এখনই চলেন, পঞ্চাশ হাজার টাকা নেন। পঞ্চাশ হাজার টাকা নিলাম। আমার বউ কয় যে হ্যাঁ এটা ভালো হইব। আমার বউ প্রথমেই বললো যে না এটা করো তুমি, এটা ভালো হইব। আমি তুমিও বকুল সাহেবের পক্ষে গেলে নাকি? হ্যাঁ কহা পক্ষে গেলাম, এই ছবি দেখবা যদি না চলে তাহলে আমাকে বলবা, দেখবো। আর এই ছবি যদি চলে তাহলে আমাকে একটা সুন্দর বউয়ের মতো শাড়ি কিনা দিবা, যাতে বউ সাজা যায় এরকম একটা শাড়ি আমাকে কিনা দিবা। আমার বউ বললো। আমি বললাম তুমি আমার চেতাইলা, আচ্ছা দাও পঞ্চাশ হাজার টাকা দাও। পঞ্চাশ হাজার টাকা আলমারি থেকে আয়না দিল। গেলাম ওই খিলগাঁও থাকতো দিলদার সাহেব, তখন ওই বাড়িতে গেলাম, নক করে কলিং বেল টিপ দিলাম, দিলদার সাহেব বাইরে এলো। আরে বকুল, আরে নাদির, আসেন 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 বসেন। বকুল তো এরকম এরকম করতে করতে তো পান খাওয়ান ভাবি, চা খাবেন না, বিস্কুট খাওয়াবেন না, বা বিস্কুট পরে খাবো, একটা কথা নিয়ে আইছি। বা কি কথা বলেন? তো বলতে বলতে
You are innocent. So you think that all the men in the world are equal? No, it's
Dildar সাহেব আপনি কমেডিয়ান না আজকের থেকে। কয় কেন?
কয় আপনার আজকের থেকে হিরো। কয় কি বললেন? হিরো। এই যে দিলদার সাহেব একটা দৌড় মারলো, দুই তিন ঘর থেকে ঘুরতেছে ঘুরতেছে, আর ছেলে মেয়ে সবাই এসে পড়ছে। দিলদার সাহেব কী হয়েছে কী হয়েছে কী হয়েছে? ওর বউ কয় কী হয়েছে? কয় আমার শেষ, আমার শেষ করছে, আমার শেষ করতে হয়েছে, এদের বাই করে দাও, এর বাই করে দাও, বাই করে দাও তাড়াতাড়ি। তারপরে কি হলো, আরে বসেন না, আরে বসেন দিলদার সাহেব বসেন। তখন ওর বউ যখন আমরা ঘটনাটা বললাম যে ও হিরো করবো, বউ কয় ভাই দুইটা কইরা কাইটা খাইতেছি আমরা, অভিনয় কইরা আপনি আমাদের পেটে লাথি দিতে আইসেন। তখন বকুল সাহেব হাতটা ধরে বলল দিলদার সাহেব, দিলদার সাহেব আমার এই কাজটা আপনি ফিরাই দিয়েন না, আমার খুব শখ, আমার ছবি ফ্লপ হয় হোক যাই হোক, আপনি এই কাজটা আমার করে দেবেন। আমিও হাতটা ধরলাম, ধরার পর দিলদার সাহেব কান্দে দিছে, কাঁদতে লাগলো কতক্ষণ, বেশ কিছুক্ষণ কান্নাকাটি করলো, টিস্যু দিয়ে আমার বউ মুছা টুচা দিল
আমি তোকে যেতে দেব না।
ম্যাম সাহেব, আমাকে বাধা দিবেন না, আমাকে মুক্তি দিন।
ভাবি। তারপর করো করো করো, করলাম আমি, কিন্তু আমি কি অভিনয় করুম? কয় আমি কি অভিনয় করুম? কয় কমেডি আছে নি হিরোর মধ্যে? কয় আপনি দেখেন না কি করবেন, আপনারা বুঝবেন। যাক করুম, আর যদি ছবি চলে তাহলে তো চললো, আর না চললে আমি সারা জীবন কিন্তু আপনি বসা বসা খাওয়াবেন আমারে, আমি তার অভিনয় আমার নিব না কেউ, হ্যাঁ বসে বসে খাওয়াবেন না। রইলো ঠিক আছে চলেন না, আপনি এরকম করেন কেন? পঞ্চাশ হাজার টাকা দিয়ে আসলাম। আচ্ছা কয় হিরো কে, হিরোইন কেটা? কয় হিরোইন কে? আমি বললাম হিরোইন তো জোগাড় হয় নাই, আসলে জোগাড় হয় নাই। বকুল সাহেব আর আমি বাইরে আসলাম, হিরোইন পাই না, হিরোইন কারে লোক? হিরোইন যাই মৌসুমীর কাছে বলছে, দূর করে সরাই দিছে, ধর আর কাম পান না। শাবনুরের কাছে গেছি, তাই ভাই আমার কি মারতে আইছেন আপনারা? আর কোনো হিরোইন পান নাই, অন্য কেউ হিরোইনের কাছে যান। এরকম চার পাঁচ জনের কাছে গেলাম আমরা, কেউ রাজি হয় না। রাত্রে বসে রয়েছি বকুল আর আমি। বকুলের তো হঠাৎ বুদ্ধি আসে কোত্থেকে, কয় পাইছি বুদ্ধি। কয় কি? কয় আপনার নতুন ভাবির জামাইর লগে কেমন কাতি? আমি কি আমার বন্ধু বাবুল। কয় নতুন ভাবির নেবো চলেন। আমি কি মিয়া নতুন বাবু যে রাগি লোক, আপনার বাড়ি থেকে আসতে দিবে? আপনি থাপ্পড় দিব গালের মধ্যে। কয় আপনি আছেন না, চলেন চলেন চলেন।
ম্যাম সাহেব,
ওই ডিওএইচএসে থাকতো তখন। গেলাম, কলিং বেল টেপ দিলাম, বাবুল আইলো। কয় দোস্ত আসো আসো বসো বসো, আমরা একটা বিপদে পড়েছি। কয় কী বিপদ, তোমার আবার বিপদ কি, কি হয়েছে কও? টাকা লাগবো আবার। আমি না টাকা না, আগে তো রিলিজের আগে বৃহস্পতিবার বুধবারে টাকা খুব সংকট হইতো, কয়েকজন না থাকলে ছবি রিলিজ হইতো না, এইরকম সমস্যা ছিল। তা আমি বললাম যে একটা ছবি যে ধরছি হিরোইন পাই না। কয় হিরো কাটা? আমি দিলদার। ও তো অবাক হয়ে গেছে, কয় মিয়া কী কও তুমি? আমি বললাম যে যদি তুমি একটু বলে দিতা। কয় ধুর মিয়া কি বলো না বলো, তোমার মিয়া মাথা নষ্ট হয়েছে বকুল, তোমার মাথায় এবার নষ্ট হয়ে গেছে, বেদের মেয়ে জোছনা করার পরে তোমার মাথাটা একদম নষ্ট হয়ে গেছে। কয় বাবা বাবুল ভাই একটু বলে দেন না, বলে দিলে কাজটা উপকার হইব। ভাবি তো কতক্ষণ পর আইছে ঘুম থেকে উঠা, এই নাদির তুই কেমন আছো? আমারে খুব ভাবি খুব ই করে আদর করে বলে। আমি চললাম যে ভাবি ভালো আছি, খুব বিপদে পড়ে আসছি। কয় তোর আবার বিপদ কি হলো? কয় বকুল রে লয়ে এসে একটা বিপদ আছে। কি বকুল? আমি বকুল কন, বকুল কয় আপনি কন। আমি আরে আপনি কন, কয় আপনি কন। তা এরকম আমি কই আরে আপনি কন, এরকম করে খুব ই করতেছি। বাবুলকে ধর বাদ দাও, এই তোমার হিরোইন বানাইবো। কয় বানাইবো? কয় হিরোকে? এরকম ওইটার কয় না বাবুল। তা আমি বললাম যে ভাবি ধরেন না, আমি ধর বেটা তুই আমার হিরো হবি কবে? আমি ধরেন না দিলদার। ভাবি কতক্ষণ তাকায় টাকায় কইতেছে যে ইচ্ছে হোক গা, আমার কোনো আপত্তি নাই, আমার রাস্তার থেকে একজন রাইনা দে, আমার হিরো,
আয় রে আব্দুল্লাহ এখানে নিরালা।
আমার কোনো আপত্তি নাই হিরোইন। আমি আল্লাহ, বকুল আমার জাবরায় ধরলো, গোলাগুলি করলো, কইরা পঞ্চাশ হাজার টাকা দিয়ে আসলাম। হায় রে, এরপরে কত পলিটিক্স, নতুন ভাবির কাছে যে কত ফোন গেছে যে আপনি এটা করেন না, আপনি করেন না। তারপরে নতুন ভাবি তাকে ধন্যবাদ দিই, স্যালিউট দিই যে সে কোনো কথা না শুই না বলছে যে এটা আমি করব, আমি কথা দিচ্ছি আমি করব, অবশ্যই করব। তো করলাম, ছবি তো শেষ হইল। এখন দিলদার সাহেবের ই হইলো, ছবি রিলিজ হইলো একটা বিখ্যাত ছবির সাথে। বিখ্যাত কেমন, রুনা লায়লা হিরোইন, শিল্পী ছবির নাম, একই সাথে রিলিজ।
ও এতটুকু আঁচড় যদি লাগে আপনার গা।
অনেক হল পাওয়া গেছে, আমরা হল পাইলাম পনেরো বিশটার মতো পাইছি আর কি। তখন থেকে বকুলটা আমি খুব গালাগালি আরম্ভ করলাম, খুব রাগ হইলাম, খুব গালাগালি করলাম যে আপনার কথা শুনা এই টাকাগুলি লস করলাম আমি, আপনার টাকাও যা ছিল শেষ করলেন, আমার টাকাগুলো শেষ করলেন। কয়টা কয় আল্লাহ ভরসা চলেন। আমি কই আল্লাহ তো ভরসাই, সবসময় কি আল্লাহ সব জায়গায় থাকে নাকি, চলেন। কয় না চলেন ঠিক আছে। তো আমরা রিলিজ করলাম খুব কষ্টে, বিশ তিরিশটা হল নিয়ে রিলিজ করে আমরা সারা রাত বাবা শাহ আলীর দরগায় বৈশা আল্লাহ আল্লাহ করলাম, নামাজ টামাজ পড়া, ফজরের নামাজ পড়ে টইরা পরে আমরা যার যার বাড়িতে গেলাম। আমি তো খালি সকাল হয় কখন আর মর্নিং শো কখন আরম্ভ হবে, আমার হলের মধ্যে চলে গেলাম। ম্যানেজার আমারে কয়, ম্যানেজার আমারে বলে, কয় কি একটা ছবি আনলেন আব্দুল্লাহ্, এটা একটা নাম হইলো, দিলদার একটা হিরোইন হিরো।
আমার ব্যাগ খুলে কে তোকে কাপড় বের করতে বলেছে?
বলা কওয়া ছাড়াই আমি আমার কাজ সময় মতো করিয়া থাকি। দেখছেন, এই দেখেন। তাই
ম্যানেজার পর্যন্ত আমার খুবই করে। বড় ভাই আমার উপর রাগ হইলো, কয় তোরে হল দিয়া দিলাম আর বাপের সম্পত্তি তুই আর পাবি না, যা লস হয় এটা তোর গাড়ে পড়বো, আমাদের গাড়ে না। এরকম বড় ভাই খুব বিরূপ হইল। আমি বড় ভাইরে বললাম ছবিটা একটু দেখো না, দেখি ছবি দেখি আমি একটু দেখুম তুই কি আনছস দেখুম আমি। তো বড় ভাইও দেখলো, আমিও দেখতেছি। তো দেখি হলে কিছু গরিব পোলাপান, মিনতি টাইপের পোলাপান, বোঝা পায়, এরা বেশ জড়ো হয়েছে। আর দিলদারের পোস্টার সম্বন্ধে দেখতেছে খালি তাকায় তাকায়। তো হলে স্টার্ট হলো ছবি।
ছু মন্তর ছু দিলাম তোরে ফুল।
তালি কাকে বলে, এই ছোট ছোট পোলাপান বাচ্চারা সিটের উপরে দাঁড়ায় যায়, এত তালি এত কিছু। মর্নিং শেষ, স্পেশাল ঢুকলো, যা ছিল এর ডবল হইলো। বড় ভাই তো আমার কয় যে এই ছবি একটা কাম করছ, উল্টা আমার জড়ায় ধরে ম্যানেজার কয় ভাই মাফ করে দেন, আপনারা অনেক কথা বলছি টলছি। কয় এই ছবি সুপারহিট, ম্যানেজার কইতাছে এই ছবি সুপারহিট, আমি কেমনে বুঝলেন? কয় বুঝলাম আমি, দেখেন না special full, matinee full, evening full, night full, তারপর দিন সকালবেলা এসে ভিড়, আবার মর্নিং শো ফুল, এইভাবে এই যে চলা আরম্ভ করলো, হায় হায় হায়, তখনকার দিনে এটা পাঁচ কোটি টাকা করছিল এই দিলদার সাহেবকে নিয়ে।
আব্দুল্লাহ্, উঠে আয়, উঠে আয় বলছি।
না ম্যাম সাহেব।
দিলদার সাহেবকে নিয়ে যারা বিরূপ মন্তব্য করে বা হিংসা করে, আমি তাদেরকে বলবো যে আপনারা তোবা করেন, আপনারা এইসব কথা বললেন না। উনি অনেক গুণী লোক, অনেক জ্ঞানী লোক, অনেক ভালো অভিনেতা, অনেক ভালো মানুষ। আপনারা ওনাকে এসব কথা না বইলা আপনারা আল্লাহর কাছে বলেন, আল্লাহ তাকে বেহেশত নসিব করে দাও, আল্লাহ তাকে বেহেশত নসিব করে দাও। আসসালামু আলাইকুম।